My dear student, আজকে যে বিষয়টা আমি তোমাদের সামনে তুলে ধরবো যে তোমরা এই যে দেখতে পাচ্ছ West Bengal Public Service Junior Engineering যে ভ্যাকেন্সি বেরিয়েছিল, তোমরা জানো যে সিভিলের ইন্টারভিউ তিনটে ফেজ শেষ হয়ে হতে চলেছে এবং তার ফোর্থ নম্বর ফেজ। তোমরা অনেকেই জানতে চাইছিলে যে স্যার ফোর্থ ফেজ ইন্টারভিউ কবে থেকে স্টার্ট হবে। তো অ্যাপ্রক্স একটা ডেট পাওয়া গেছে, হচ্ছে সেভেন্থ জানুয়ারি। সেভেন্থ জানুয়ারি থেকে তোমাদের ফোর্থ ফেজ ইন্টারভিউ স্টার্ট হবে। তো যারা যারা ফোর্থ ফেজে থাকবে তাদের আগাম আমি বললাম যে ভালো করে প্রস্তুতি নাও। তো যারা যারা এখনও বাকি রয়েছে তারাও কিন্তু ভালো করে প্রস্তুতিটা নাও। আর gurukul Study Centre জানো তোমরা, যেখানে মক ইন্টারভিউ চলছে, যদি তোমাদের প্রিপারেশান নেওয়ার থাকে তো অবশ্যই আমাদের ফোন করে নিতে পারো। এবার যে বিষয়টা আমরা আসবো যে নিউ ভ্যাকেন্সি, আমি এর আগে একটা বলেছি নিউ ভ্যাকেন্সি সম্বন্ধে যে তথ্যটা পাওয়া যাচ্ছে সেটা আশা করি অনেকেই তোমরা জেনেছো। তো সেই তথ্য যদি ঠিকঠাক হয়ে যায় তো আপকামিং পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে কিন্তু এই নিউ ভ্যাকেন্সি আসবে এবং সেটা আসলে তোমাদের যারা যাদের কিন্তু এই সুযোগটা হারিয়েছো, এবারে সেই সুযোগটা হারিয়েছো, তো এই সুযোগটাকে তোমাদের কাজে লাগাতে গেলে তো প্রস্তুতিটা এখন থেকেই শুরু করতে হবে। যেহেতু কোর টেকনিক্যাল এক্সাম, তাহলে পিএসসির সাথে সাথে সেটা তোমাদের কেএমসি এবং কেএমডিএ তো পরবর্তী ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। অনেকে তোমরা জানতে চাইছো যে স্যার সিলেবাসটা কী। তো দেখো, সিলেবাস সম্পর্কে আমি ডিটেলস ভিডিও পরে প্রোভাইড করব, প্রচুর আগে ভিডিও দিয়েছিলাম, তো পরে এই ভিডিও আমি দেবো। কিন্তু সিলেবাস সম্পর্কে আমি তোমাদের একটা কথাই বলবো, যারা ডিপ্লোমা ন্যূনতম কোয়ালিফিকেশান আছে, বিটেক হলে অসুবিধা নেই, তোমরা কিন্তু এটা ডিপ্লোমার যে সিলেবাসটা আছে, ডিপ্লোমা ক্লাসের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা তোমরা কিন্তু মেন মেনটেন করবে। টোটাল সিলেবাস, ওই সিলেবাস যা আছে, নতুন কিছু জিনিস অ্যাড হয়েছে, সেই সিলেবাস ধরে কিন্তু প্রিপারেশানটা করবে। কারণ এটা কোর টেকনিক্যাল এক্সাম, এখানে কোনো নন টেকনিক্যাল প্রশ্ন থাকে না। তো তাই তোমরা ডিপ্লোমার যে সিলেবাসটা আছে সেটা পারলে ডাউনলোড করে নেবে, সেখানে আছে, এবং যদি কোনো কারো মারফত তোমরা পেয়ে যাও সেটা ভালো হয়। ডিপ্লোমার যে সিলেবাসটা আছে সেটা তুমি বিটেক করো আর যে অন্য আরও হাই কোয়ালিফিকেশান করতে পারো, কিন্তু ডিপ্লোমার সিলেবাসটা তোমরা কিন্তু ফলো করবে। তো এই নিয়ে আমি পরবর্তী ক্ষেত্রে তোমাদের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল আলাদা আলাদা করে প্রত্যেকটা বছরের যে কাট অফ আছে সেই কাট অফ এবং কোন সাবজেক্ট থেকে কত নম্বর আসে, সাবজেক্ট ওয়েটেজ, এই সমস্ত ডিটেলস আমি কিন্তু পরে পরে ভিডিওতে দেবো। তাই বলবো যারা নতুন আছো তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমাদের সাথে থাকো। আর যদি মনে হয় নতুন ব্যাচে তোমরা অ্যাডমিশান নেবে তাহলে যে নম্বর দিয়েছি সেই নম্বরে কিন্তু তোমরা ফোন করে নেবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, এটুকুই আপডেট। প্রত্যেকে ভালো।